আমার এই কসমগুলি কি বিবেকবানের চেতনা এনে দেবে না তারা কি এখনো ব্রেক করবে না এখনও কি জুয়াতে ঢুকবে এখনও কি মদেতে ঢুকবে এখনও কি তাসেতে ঢুকবে এখনও রান্ডিখানা যাবে এখনও বেশাগিরি করবে মেয়েরা বেপর্দা থাকবে ছেলেরা লুচ্চা হবে এখনো সুদের দাসে বসবে এখনো সুদের টাকা গুনবে এখনো মদের বোতলে হাত দিবে তবে ব্রেক কখন করবে এদের কি চেতনতার ব্রেক এখনো হলো না সময় কি এদের আসছে না হজর হয়ে গেল সারা রাত চলে গেল এখনও কি ব্রেকের ঢিলাটা থেকে গেল এরা গ্যারেজে যাবে কখন বিবেকের ব্রেকটা ঠিক করবে কখন গাড়ির ব্রেক ঠিক আছে বাইকের ব্রেক ঠিক আছে মানুষের ব্রেকটাই ঢিলা আছে বাইকের ব্রেক ঠিক আছে ট্রাকের ব্রেক ঠিক আছে ডাম্পারের ব্রেক ঠিক আছে বুলারওর ব্রেক ঠিক আছে মানুষের ব্রেকটাই ঢিলা হয়ে গেছে এটা সময় কা তাহলে একদিন বলবে কেন তুমি তোমার ব্রেকের বিবেচনা নষ্ট করেছ তাহলে তো আবার একবার তালা বলছেন ভীষণবী বলছেন সময়কে বড় আমার মনে করো যে সময়টা তোমার হাত ছাড়া হয়ে গেছে দ্বিতীয়বার তুমি ফিরে পাবে না কয়টা বলা হলো জওয়ানি নামত বার্ধক্যের আগে সুস্থ শরীর নিয়ামত রোগা হওয়ার আগে সময় নিয়ামত হাত ছাড়া হয়ে যাওয়ার আগে নম্বর চার ফাকারিকা ফাঁকার গেনাকাল্লা ফাকারিকা। বিশ্বনবি বলছেন সম্পদ একটা যেদিন তুমি ফকির হয়ে যাবে সেদিন তুমি বুঝবে মালের কি দাম আছে চারজন উঠল এরা এক টাকাও দিবে না বক্তা যখন মালের কথা বলেছো তো নিশ্চয়ই কালেকশন হবে পাগলরা বসে থাকবে বুদ্ধিমানরা শোনেন বিশ্বনবি তুমি ফকির হবি পৃথিবীর সমস্ত মানুষ একদিন ফকির হয় ভালো করে তফসির খুলে দেখেলেন কেমন করে ফকির হয় পঞ্চাশ কোটি টাকার মালিক আজকে আল্লাহ কালকে রাস্তার ভিকারি বানাতে পারবে কি পারবে না জি দেখেন বাংলাদেশের মন্ত্রী কি হয়ে গেল আল্লাহর কারিসমা সাবদানকে ফাঁসিতে ঝুলিয়ে দিল বে মানেরা প্রধানমন্ত্রী সারা পৃথিবীতে বড় বড় কোম্পানিকে আল্লাহ রাস্তায় বসিয়ে দিয়েছে দিয়েছে কি দেয়নি এটা একটা ফকির দুই নম্বর ফকির থাকতে গরু বইনা হাল তার দুঃখ সর্বকাল ও কাকে দেখাইছে ক্যামেরাতে ওই আমি হিরো আজকে তুমি বসো এগুলোতে মাথা কেটে দেয় বক্তব্যের লাইন কেটে দেয় হ্যাঁ বস এ বুড়াটা কি দেখুক সবাই এই ফকিরটা কেমন আল্লাহর নবী বলছেন বিশ্ব নবীর জীব থেকে বের হয়েছে তুমি ফকির ফকির হবে হবে তার মানে হতি বিকল্প কোনো রাস্তা নাই বহুজন আছে দু চারশো কোটি টাকার মালিক ছেলেরা ব্যবসা বাণিজ্য চালাচ্ছে আব্বার আর হুঁস আটানব্বই বয়স বৌ কে জিজ্ঞাসা করছে গে কি আপা নাস্তা করলাম ওটাই মনে নেই দুখানা রুটি খেলিয়েছে হাজি আপা রুটি খেলে যা ও দেখছিস গে ভুলে মনে নেই এবার বলেন ওকে দিয়ে ব্যবসা চলবে না কোম্পানি চলবে ছেলেরা বুঝে নিয়েছে বাপের দ্বারা আর ব্যবসা কোম্পানি চলবে না এককালে বাপ তিলে তিলে কোম্পানিটাকে জমিয়েছে এখন আর ওর দ্বারা হবে না ছেলেরা ব্যবসা বাণিজ্যে নেমে গেল এখন এখানে জালসা শুরু হয়ে গেছে এটা কোন জায়গা লক্ষ্মীপুর কৃষ্ণপুর এখন কৃষ্ণপুরে জালসা শুরু হয়ে গেছে

গেঞ্জিতে টাকা থাকে নেই ফকির হয়ে গেছে মনে মনে ভাবছে দুটা তো বেটা ওদেরকে তিন চারশো কোটি টাকা দিলাম তা আসুক বড়ো বেটার কাছে লিব কিছু বড় বেটা ঘর ঢুকছে সাড়ে এগারোটায় গোসল টোসল করে খাবে জমিরুল নাকি রে হ্যাঁ জমিরুল কিছু বলছিল নাকি বিশ হাজার টাকা বিশ হাজার টাকা দেখে মনে হচ্ছে ফকির আর দাপট নাই টাকা কি করে বাবা হবে নিজের আখেরা বানানোর জন্য চিন্তা করছে ছেলে বলছে ছাড়ো তো ওদের কথা মলবির ওরকম বকা ছাড়ো ঘন্ডনে চলে গেল ভাবছি তাহলে ছোট বেটাকে বলবো ছোটোটা ঢুকছে জি ছোটটা ঢুকছে আর মোটর সাইকেলে তো কি বলছে সাত দিন না কি রে তো ও বলছে কি হলো ওর হুম করে ও তখন বিনা পানিতে শুকনা ঢোক গেলে দিল বলছি বাড়ি এলি নাকি ওটা জিজ্ঞেস করছি চলে গেল বিশ্বনবী বলছেন তুই বস তোর বাপকে বসা গুষ্টি বসা আর যতগুলো অঙ্কের মাস্টার আছে নিয়ে বস দে তুই হিসাব করে তোর জীবনটা দেখ এখন তুই ভিকিরি হয়ে গেছিস ফকির হয়ে গেছিস তোর জীবনে আর কোনো মূল্য নাই তবিস নবী বলছেন গেনা কা কাবলা ফাকারিকা মাল আছে মালের একটা হ্যান্ডেল আছে যতদিন হ্যান্ডেল তোমার হাতে মসজিদে দাও মাদ্রাসায় দাও নিজের একাউন্টে জমা করেন নাও যেদিন হ্যান্ডেল ছাড়া হয়ে যাবে হে আমার সেদিন হাজার মাথা ঠুকলেও তোমার ছেলে তোমার নামে দান করবে না ওরা যে দান করছে না এর জন্য দূষিত ওরা নয় ন্যাংড়ার আটিতে ন্যাংড়া হবে ফজিলের আটিতে হবে আবার গুঠির আটিতে গুঠি হবে তুমি গুঠির আঁটি বসি দিয়ে অপেক্ষা করতে যেও না তেমন পর্যন্ত হবে না তুমি ছিলে হাড় কিপটে বখিল মাল তুমি দান করনি তোমার ছেলেও দান করবে না তুমি তোমার বাপের নামে দশ টাকাও কাউকে দেয়নি তোমার ছেলে তোমার নামে দেবে না বড় বড় ইসলামী চিন্তাবিদরা বলছে ছেলেদের হাতে টাকা দিয়ে দান করো তুমি দিও না বরং তুমি ছেলেকে ডেকে বলো বাবা টাকাটা জমা করে এসো তোমার দাদুর নামে গিয়ে বলবে আব্বা যান আমার বাপের তার বাপের জন্যে দান করেছে দাদুর জন্যে ছেলেরও বিবেকের চেতনার ঘরের কাটা খুলে যাবে ছিটকিনি খুলে যাবে ছেলেও দুই চোখে দেখতে পাবে আমার বাপ যদি তার বাপকে বিশ টাকা দিতে পারে যে আমার বাপ কবরে থাকবে আমিও বাপের নামে পঞ্চাশ টাকা টেবিলে ফেলব মানা বন্ধু আমার ন্যাংড়ার আটি নেংরা হয় অতএব বিশ্বনবিবলছেন যেনা কা বলা ফাঁকারিকা তুমি তোমার মাল হাত ছাড়া হয়ে যাওয়ার আগে ধীরে এর কাজে তুমি লাগিয়ে লাও বিশ্বনবিবলছেন খাসলা তুমি উন্মতি মালি মালনি মালি আমার উম তো হচ্ছে খালি মাল